প্রবাসী এবং প্রবাসে অবস্থানরত আমাদের সম্মানিত ভাই বোনেরা, আমরা ফেনীতে, ফেনী দাগনভূঞা উপজেলার রামনগর ইউনিয়নের আমাদের কেএমসি উচ্চ বিদ্যালয় যেটি, এখানে আসছি। তো এখানে আমাদের বান আক্রান্ত যারা, বন্যা আক্রান্ত, সে সকল মানুষগুলো দেখতে আসছি। আপনারা জানেন, পুরো ফেনী এলাকাটা আজকে বন্যায় প্লাবিত এবং খুবই মানবেতর জীবনযাপন করছে আমাদের ফেনীবাসী। আজকে সকালে সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি আসছেন। একই সাথে তিনি ফেনী জেলা সহ সবাইকে আহ্বান জানিয়েছেন বন্যা দুর্গত এলাকায় তাদের সহযোগিতার হাতকে প্রসারিত করার জন্য, সাহায্যে এগিয়ে আসার জন্য। বাংলাদেশ জামাত ইসলামী ফেনী জেলা বিভিন্ন পর্যায়ে টিম গঠন করে বন্যা দুর্গত এলাকার মানুষগুলোকে উদ্ধার করার জন্য কাজ করছে। যারা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছেন, তাদের সেখানে ভালোভাবে থাকার ব্যবস্থা করছে, খাবার, পানি এবং চিকিৎসার ব্যবস্থাটা অব্যাহত আছে। আমরা খুবই কষ্টের সাথে যেটা বলতে চাচ্ছি যে ফেনীতে, বিশেষ করে দাগনভূঞা উপজেলায় বিগত 50-60 বছরের মধ্যে এরকম কোনো বন্যা আমাদের এখানে হয়নি, যার কারণে বন্যা মোকাবেলা করার জন্য যে সকল সরঞ্জাম দরকার, যে ব্যবস্থা দরকার, আমাদের এখানে আসলে কোনো হয়ে ওঠেনি, গড়ে ওঠেনি। আজকের আকস্মিক বন্যা, যে ত্রিপুরার সেই ডুমুরিয়ার যে বাঁধ, এই বাঁধ ছেড়ে দেওয়ার কারণে বন্যার পানিগুলো দিয়ে আসছে এখানে, আর অনবরত বৃষ্টির কারণেও এখানে আজকে প্লাবিত হচ্ছে। তা আমরা আজকে দেশবাসীকে আহ্বান জানাবো এই বন্যা দুর্গত এলাকার মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য, এবং একই সাথে প্রবাসী যে সকল ভাইরা আছেন, তারা আপনাদের স্থানীয় ভাইদের মাধ্যমে যে সকল স্বেচ্ছাসেবক টিম কাজ করছেন, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী দাগনভূঞা উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, তাদের মাধ্যমে আপনাদের সহযোগিতাগুলো যে এখানে পাঠান, তাহলে আমাদের উদ্ধার কাজটা সহজ হবে এবং এই বানবাসী মানুষের কষ্ট লাঘবে আমরা উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারবো ইনশাল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া চাই, আপনারা সবাই মিলে দোয়া করবেন। আজকে বাংলাদেশের যে প্রান্তেই বন্যা দুর্গত আছে, আল্লাহ যেন সেখান থেকে মানুষকে মুক্তির ব্যবস্থা করে দেন, মানুষের কষ্টগুলো লাঘবের ব্যবস্থা করে দেন। সবার কাছে দোয়া চেয়ে, সহযোগিতা চেয়ে আমাদের এখানে আমরা সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।